নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, অনুব্রত মণ্ডল একচ্ছত্র আধিপত্য নিয়ে বীরভূম জুড়ে দাপিয়ে বেরিয়েছে এবং মানুষকে কথা বলতে দেয়নি। তার ধমকানি চমকানি, পুলিশকে বোম মারা থেকে শুরু করে সমস্ত ঘটনা এমনভাবে মানুষের সামনে তিনি রেখেছিলেন এবং সেটাই মানুষকে তটস্থ রেখেছিল। বীরভূমে অনুব্রত নেই, কিন্তু তার সাঙ্গপাঙ্গ বাহিনী সেখানে রয়েছেন, কিন্তু তাও কোনো কাজ এখন আর হবে না। কার্যত বীরভূম ধীরে ধীরে বামপন্থীরা তাদের পায়ের তলার জমি যথেষ্ট পরিমাণে শক্ত করছে। রামপুরহাটে একটি ঘটনা গতকাল ঘটেছে এবং তাতে আপনাদের ছবিটা দেখাবো যে মানুষ কিভাবে রণংদেহী মেজাজ, বিশেষ করে আমি বলবো যে ছাত্র যুবদের মধ্যে যে রণংদেহী মেজাজ এবং আর সেই ধমকানি চমকানি চোখ রাঙানি রক্তচক্ষু তাদের সামনে দেখিয়ে কেউ পার পেতে পারবে না, এমনটা কিন্তু আমরা স্পিরিটটা লক্ষ্য করছি বাম ছাত্র যুবর। এনসাফ যাত্রার ডিভিডেন্ড এগুলোই, এবং এনসাফ যাত্রা পঞ্চাশ দিন, তারপরে সাতই জানুয়ারির ব্রিগেড সমাবেশ, বিপুল যে জনসমাগম, জনপ্লাবন, তারপরে কিন্তু পশ্চিম বাংলার আপামর চালচিত্রটা এবং সম্পূর্ণভাবে সিনারিওটা বদলাতে শুরু করেছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিভিন্ন গ্রাম থেকে প্রচুর মানুষ দলে দলে সিপিএম এর লাল পতাকার তলে আসছে এবং একই সাথে প্রচুর কর্মী সমর্থক অন্য দল থেকে এই বামেদের লাল পতাকাটা তুলে নিচ্ছে। এসএফআই এর একটা সম্মেলন হচ্ছিল রামপুরহাটে, সেখানে দেবসীতা ধর বক্তব্য রাখছিলেন মঞ্চে। তিনি মোদির যে রাম মন্দির সেটাকে কেন্দ্র করেই কিছু কথা বলছিলেন। সেই সময় এক যুবক এসে তার গায়ে লাগে নাকি হিন্দুত্বের বিরুদ্ধে নাকি দেবসীতা কথা বলছেন, অন্যদের বিরুদ্ধে কথা বলছেন না, এটা তিনি বলে প্রতিবাদ করতে আসেন। তারপরে যে চিত্র আমরা দেখেছি সেটা বহুদিন দু হাজার এগারো পরবর্তী সময় থেকে দেখিনি। এইভাবে তাকে একেবারে সেই স্থল ছাড়া করেছে, না কেউ গায়ে হাত দেয়নি, তাকে সেই স্থল থেকে দূরে একদম তাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই স্পিরিটটাই তো চাই। এবং প্রত্যেকটি বুথ লেভেলে যেভাবে আমাদের কাছে খবর আসছে যে বাম ছাত্র যুবরা এমন সংগঠিত হচ্ছে বুথ লেভেলে, তারা কিন্তু এক একটা কমিটি গঠন করছে নির্বাচনের আগে, যাতে কেউ রক্তচক্ষু দেখিয়ে বা ধমকানি শাসানি এই সমস্ততে আর কাউকে দমিয়ে রাখা যাবে না, এমন কিন্তু আমাদের কাছে খবর আসছে বিভিন্ন জেলা থেকে। এবং বিভিন্ন জেলার সার্বিক যে এখন রূপরেখা সেগুলো নিয়ে আপনাদের সামনে পরে আরও একটি প্রতিবেদন করব। কিন্তু বীরভূমে পায়ের তলার জমি বামেদের যথেষ্ট শক্ত হচ্ছে সৌজন্যে অবশ্যই ইনসাফ যাত্রা এবং এই সাতই জানুয়ারির ব্রিগেড সমাবেশ ডিওয়াইএফআই এর দ্বারা। বলতে পারি যে অনুব্রত যে ধমকানি চমকানি শাসানি দিয়ে মানুষকে চুপ রাখিয়েছিলেন এতদিন, সেই মানুষ এখন কিন্তু মুক্তির স্বাদ পেয়েছে। অনুব্রত নেই, তার বাহিনী যতই সেখানে ডমিনেট করবার চেষ্টা করুক না কেন, এই তরুণ বাম ছাত্র যুবদের কিন্তু আর দমিয়ে রাখা যাচ্ছে না। আপনারা সেই সভার কিছু চিত্র দেখুন সরাসরি।
পাচ্ছেন এই মাইকের আওয়াজ অনেকদূর পর্যন্ত পৌঁছচ্ছে। প্রত্যেকে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, আমাদের তরফ থেকে লাল সালাম। এর আগে আমার বক্তারা যখন বলেছেন খুব স্পষ্ট ভাষায় বলেছেন, এই আজকে আমাদের সম্মেলন, সম্মেলনের প্রকাশ্য সমাবেশ, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই কেন?
এছাড়া ওদের মধ্যে নীতিগত কোনো পার্থক্য। ছেলে মেয়েটা পড়াশোনা না করলে ওই বজরং দলরা আপনার বাড়িতে এসে বলতে পারে, এই নাও পাঁচশো টাকা, এই নাও ত্রিশূল। তুমি চাকরি পাচ্ছ না তার কারণ এই নয় যে তোমার সরকার তোমায় চাকরি দিচ্ছে না, তুমি চাকরি পাচ্ছ না কারণ মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে। যাও ওই মসজিদ ভেঙে দাও এক্ষুনি, যদি তুমি মসজিদ ভাঙতে পারো আরো পাঁচশো টাকা তোমাকে দেবো। যদি আমার কাছে শিক্ষা না থাকে, যদি আমার কাছে চাকরি না থাকে, তাহলে তো সুবিধা হয় তৃণমূলের। পঞ্চায়েত নির্বাচনের আগে তারা পাড়ায় পাড়ায় গিয়ে এই আমার বয়সী ছেলে মেয়েদের হাতে টাকা গুঁজে দেয়, মদ খাওয়ার টাকা, মাংস খাওয়ার টাকা, বাইকে তেল ভরানোর টাকা, বলে যাও যখন নির্বাচন হবে নির্বাচনে কাউকে ভোট করতে দিও না, ভোট লুট করো, বাবার বয়সী লোকের মাথায় বন্দুক ঠেকাও। ওরা চায় আমরা যাতে পড়াশোনা না করতে পারি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা সবাইকে অনুরোধ করবো এখানে চলে আসার জন্য। অনেক সময় ভালো কাজে অনেক লোকে তারা পণ্ড করতে আসে, তাতে আমরা যেন এনগেজ না করি।
আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা খুব স্পষ্টভাবে বলতে পারি, যাদের গা জ্বালা হচ্ছে, নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বললে যাদের গা জ্বালা হয়, বিজেপিকে নিয়ে কথা বললে যাদের গা জ্বালা হয়, আমরা যে বামপন্থীরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা ভগৎ সিংকে মাননে ওয়ালা লোক, কোনো সাভারকারকে আমরা ভয় পাই না। ওরা এখানে এসে যত কিছুই আমাদের বলুক না কেন, আমাদের মিটিং এভাবেই চলবে। ওদের যদি মনে হয় ওরা আজকে কেন্দ্রের সরকার আছে তাই এসে চমকাবে ধমকাবে, এখানে এসে উনি বলছেন আপনি হিন্দুদের বিরুদ্ধে কথা বলছেন কেন? আমি সাক্ষী মালিক হিন্দু না? এই আমরা যারা এখানে রয়েছি আমাদের মধ্যে কি হিন্দু ধর্মাবলম্বী নই? যে মানুষগুলো খুন হলো তারা কি হিন্দু ধর্মের নয়? হিন্দু ধর্মের ঠেকা নিয়ে তুমি রেখেছো। আমরা ভগৎ সিংকে মাননে ওয়ালা লোক। তোমার সাভারকার ওই যখন আমার দেশের ক্ষুদিরাম আমার দেশের মাস্টারদা সূর্য সেন এই দেশের জন্য শহীদ হচ্ছিল, তখন সাভারকার বসে বসে মাফিনামা লিখছিল, ব্রিটিশ সরকার আমার খুব ভুল হয়ে গেছে, আমায় মাফ করে দাও, তোমার বিরুদ্ধে আমি আর কোনো কথা বলবো না। আমরা গর্ব করে বলি আমরা মাস্টারদা সূর্য সেনের পার্টি করি, আমরা গর্ব করে বলি আমরা গণেশ ঘোষের পার্টি করি।
আপনারা সেই সভার কিছু চিত্র দেখুন, তারপরে বলবো।
কোন সাভারকার শুনেনি আমাদের রাজনীতি শেখাবে না, আমাদের জাতীয়তাবোধ শেখাবে না। আমরা গর্ব করে বলি আমরা অহিল্যা অঙ্গীকারের পার্টি করি। কে অহিল্যা অঙ্গীকার? কমিউনিস্ট পার্টির নেত্রী কুড়ি বছর বয়সে স্বাধীনতা আন্দোলনে যোগদান করেছিলেন, কুড়ি বছর বয়সে জেলের মধ্যে ছিলেন, চার বছর তিনি জেলের মধ্যে ছিলেন। সেই সময় ভিতরে যত মহিলা ইমপ্রিজন ছিলেন, যতজন মহিলা বন্দী ছিলেন, তাদের নিয়ে উনি একত্রিত হয়েছিলেন এবং এই জেলের মধ্যে মহিলাদের শাড়ি কেটে তিরঙ্গা তৈরি করে তিরঙ্গা উনি উড়িয়েছিলেন জেলের মধ্যে থেকে। আমরা অহিল্যা অঙ্গীকারের পার্টি করি, আমরা এই বিজেপির সাভারকার মাফিনামার লোকেদের কাছে রাজনীতি শিখবো না, জাতীয়তাবোধ শিখবো না। এই ভারত আমাদের, এই বাংলা আমাদের, ওদের যত ইচ্ছা ওরা যা খুশি বলতে পারে, ওদের যত ইচ্ছা ওরা যা খুশি বলতে পারে। এবং আপনারা একটু ভেবে দেখবেন, আজ থেকে কিছু বছর আগে যখন আমরা এখানে বামপন্থীরা ছিলাম, কোন গরু কোন হনুমানের এত সাহস হয়নি যে আমাদের কোনো মিটিং চলবে তারা এসে এত বড় কথা বলতে পারে। এগুলো সব হচ্ছে কারণ মমতা ব্যানার্জির এদের মাথার ওপর হাত আছে। মমতা ব্যানার্জি বলে রেখেছে তোমরা করো, গরু মহিষ হনুমান হনুমান যেখানে যা পারে তোমরা।
দেখলেন যে কিরকম মেজাজটা ছিল এই ছাত্র যুবদের, এবং এক একটি অঞ্চলে এসএফআই এর সম্মেলনকে ঘিরে যে উন্মাদনার সৃষ্টি হয়েছে সেটা কিন্তু নিশ্চিতভাবে বিরোধীদের ভাবাবে। এইভাবে ছাত্র সমাজ যদি জাগে এবং একটি দলের ছায়ায় আসে, একটি দলকে উদাত্ত কণ্ঠে সমর্থন করে, তাহলে কিন্তু বিরোধীদের যথেষ্ট চিন্তার কারণ আছে। কারণ ছাত্ররাই পারে যে কোনো পরিস্থিতিকে উল্টে দিতে। যতই এখানে একচ্ছত্র আধিপত্য নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার চলুক না কেন, তারা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিরোধীদের কার্যত একঘরে করে দেওয়ার চেষ্টা করছেন বারে বারে প্রত্যেকটি নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনেও আপনারা দেখেছেন। পুলিশের সহযোগিতা নিয়ে, নির্বাচন কমিশনের সহযোগিতা নিয়ে তারা এই নির্বাচনগুলো উতরেছেন। যদি এদের দৌরাত্ম্যকে ছাত্র যুব ব্রিগেড ঠেকিয়ে দিতে পারে, তাহলে কিন্তু জয় দূরস্থ। পঞ্চায়েতে যে বিপুল পরিমাণ আসনে তারা হারত, আপনারা কল্পনা করতে পারবেন না। আমি যে সমীক্ষা করেছিলাম সেই সমীক্ষা ছাপিয়ে যেত, এটুকু খবর আমাদের কাছে আছে। বিভিন্ন জায়গায় জয়ের সার্টিফিকেটগুলো পায়নি, জোরপূর্বক তৃণমূল কংগ্রেসের ফেভারে সার্টিফিকেটগুলো ইস্যু করানো হয়েছে। কি অরাজক অবস্থা, পরিস্থিতি। তো এই অবস্থার মুক্তি খুব শীঘ্রই হতে চলেছে। আপনারা নিশ্চিন্তে থাকুন যে ছাত্র যুবরা যেভাবে জেগেছে, প্রত্যেকটি জায়গায় যেভাবে রণংদেহী মেজাজে এগিয়ে আসছে, আর তারা কোনো রকম চোখরাঙানি, ধমকানি, চমকানিতে ভীত সন্ত্রস্ত থাকবে না। বুথ স্তরে এই ঐক্য, এই সংহতিটাই দেখা যাবে আগামী নির্বাচনে, এটুকু কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি।
সুতরাং অনেক কিছু এখন বাকি আছে এবং অচিরেই অনেক কিছু পরিবর্তন হবে, এই আশা আপনারা করতেই পারেন। এবং ব্রিগেড সমাবেশের পরে একটা উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। বাইশটি জেলায় কিভাবে মানুষ রিয়্যাক্ট করছে, কিভাবে এই লাল পতাকার তলে আসছে, ছাত্র যুবদের সংগঠনে ভিড় বাড়াচ্ছে, সেটা সম্পূর্ণ পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরব অন্য আরেকটি প্রতিবেদনে। তাহলেই বুঝতে পারবেন যে অবস্থা কোন জায়গায় যাচ্ছে। বামেদের জন্য যথেষ্ট ইতিবাচক এবং এটাই আগামী পশ্চিম বাংলার সার্বিক চিত্র হতে চলেছে, এটুকু আপনাদের নিশ্চিত করে বলতে পারি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।